শুধুমাত্র খাদ্য বিভাগের কর্মকর্তাদের অনিয়ম, দুর্নীতি আর তদারকির অভাবেই ভেস্তে যাচ্ছে সরকারের খাদ্যবান্ধব ভালো উদ্যোগগুলো। এই দুর্নীতি ঠেকানো না গেলে কোনো কর্মসূচি সফল হবে না। ওএমএস এর চাল ঘিরে চট্টগ্রামে খাদ্য কর্মকর্তাদের কমিশন বাণিজ্য নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে অনুসন্ধানী প্রতিবেদনের প্রেক্ষিতে এমন মত দেন বিশ্লেষকরা। এ ঘটনা তদন্তে খাদ্য বিভাগের তদন্ত প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তুলেছেন তারা।
ওএমএস এর চাল বাইরে বিক্রির জন্য ডিলারদের সুযোগ দিচ্ছেন খাদ্য কর্মকর্তারা। এজন্য প্রকাশ্যে গ্রহণ করছেন নগদ অর্থ। গুদাম থেকে বের হয়ে ব্যানার খুলে চাল ভর্তি ট্রাক চলে যাচ্ছে কালোবাজারে। চট্টগ্রামে চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে বেরিয়ে আসা ওএমএস এর চাল নিয়ে এমন চালবাজির ঘটনা এখন সর্বত্র আলোচনার বিষয়। বিশ্লেষকদের মতে, খোদ খাদ্য বিভাগের কর্মকর্তাদের দুর্নীতি পুরো কর্মসূচিকেই প্রশ্নের মুখে ফেলেছে। তাই দুর্নীতির লাগাম টানতে হবে এখনই।
সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে যেরকম একটা ভাগবাটোয়ারা দিতে হয়, একইভাবে রাজনৈতিক কর্মীদেরকেও একটি অংশ দিতে হয়। এইভাবে যদি একটা বিশাল কম শক্তির সমাবেশ ঘটে দুর্নীতির পক্ষে, আর সরকার যদি এই ক্ষেত্রে খুব বড় ধরনের শক্তি না নিয়ে নামে, তাহলে এটি মোকাবেলা করা যাবে না।
তো এখন সরকার যদি এটাকে খুব শক্তভাবে না নেন, তাহলে হবে কি, এই মানুষগুলো আবারও লাই পেয়ে যাবে এবং সামনের বার এটা বাজারে হাটে চলে নিয়ে এসে তারা এই ভাগ বাটোয়ারা এগুলো করবে।
খবর প্রচারের পর অভিযুক্ত তিন খাদ্য পরিদর্শকের বিরুদ্ধে তদন্ত করছে খাদ্য বিভাগ, যার দায়িত্ব পেয়েছেন জেলা খাদ্য অফিসের দুই কর্মকর্তা। তবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন এই দুই বিশ্লেষক। তাদের মতে, নিজেদের লোক দিয়ে তদন্ত করে কখনো প্রকৃত সত্য উদ্ঘাটন করা যাবে না। এজন্য দরকার উচ্চ পর্যায়ের তদন্ত।
তদন্তটা সুষ্ঠু হওয়ার কোনো কারণ নাই, কারণ যারা এগুলি তদন্ত করছেন তারাও তো মানুষ, তাদেরকে এদের মধ্যেই বাস করতে হবে। এরা একবার যদি এখান থেকে ছাড়া পেয়ে যায়, যদি শক্ত কিছু বলে থাকেন এরা, এদের উপরে তারা নিশ্চয়ই খেপে থাকবে।
খাদ্য বিভাগের যে সমস্ত কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং যারা তদন্ত কমিটিতে আছেন তারাও কিন্তু অভিযোগ থেকে মুক্ত নন। জনগণের কাছে দূরত্ব কমানোর জন্য, জনগণের কাছে ভাবমূর্তি টিকিয়ে রাখার জন্য সরকারকে তড়িৎ ব্যবস্থা নিতে হবে এবং খাদ্য বিভাগের বাইরের কোনো তদন্ত এখানে করতে হবে এবং যদি সম্ভব হয় বিচার বিভাগের তদন্ত এখানে হতে পারে।
চট্টগ্রামে ওএমএস এর চাল বিক্রি শুরু হয় গত চোদ্দ অক্টোবর। খাদ্য বিভাগের হিসাব অনুসারে গত সতেরো দিনে চাল পাওয়ার কথা দুই লাখ চার হাজার মানুষ, কিন্তু বাস্তবে এ সংখ্যা অনেক কম। তাই অনিয়ম ঠেকাতে মাঠ পর্যায়ে তদারকি বাড়ানোর পরামর্শ দুর্নীতি নিয়ে কাজ করা এই দুই বিশিষ্টজনের। Imdadul Haque, channel twenty four, Chattogram.